প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। তো আজকে আবারও হাজির হইলাম হলো দিশা এনজিও নতুন একটা নিয়োগ নিয়ে, এবং নিয়োগটা হচ্ছে বিশাল নিয়োগ এবং এটা সম্পূর্ণটা হচ্ছে ফিল্ড অফিসার পদে এবং তিনটা যে আমাদের পদ আছে তিনটাই ফিল্ড অফিসার পদে এবং তিনটা মিলে আপনাদের প্রায় 650 জনের মতো লোক নিয়োগ দেবে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়। তো এখানে কিভাবে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাইয়ের যে প্রসেসটা আছে A to Z আজকে সম্পূর্ণ ভিডিওটা আপনাকে দেখার চেষ্টা করবো এবং বলার চেষ্টা করবো। তাছাড়া কীভাবে অ্যাপ্লাই করলে আপনার ডাক আসার সম্ভাবনা সবথেকে বেশি থাকে, আপনারা কোন কোন বিষয়গুলো নজর রাখবেন এবং কোন কোন বিষয়গুলো সেন্সিটিভ থাকতে হবে, সবগুলো বিষয় আপনাদেরকে আজকে বুঝে দেওয়ার চেষ্টা করবো। তাহলে চলুন শুরু করি আমাদের আজকের যে নিয়োগটা আছে সেই নিয়োগটা। আমরা আসি বর্তমান হলো দিশা এনজিও যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে আছি। তো আমরা আজকে একটু হেল্প নিব হলো বিডি জবসের। তো বিডি জবসের প্রথম যে পদটা সেটা হচ্ছে আমাদের গ্রেড 2 এর অফিসার গ্রেড, তারপরে যেটা আছে সে আমাদের গ্রেড 1 এবং তারপরে যেটা আছে আমাদের গ্রেড 3। তো এখানে আমরা আসলে যদি একটু সাজাই নিই, প্রথমে যদি আমরা ধরি যে গ্রেড 1, তো গ্রেড 1-এ তারা এখানে বলছে যে আসলে দিশা এনজিও গ্রেড 1-এর হলো তারা এখানে ডেডলাইনের কথা হচ্ছে 29শে জুন 2024, অর্থাৎ সামনের মাস পর্যন্ত। আজকে যেহেতু আমাদের 30 তারিখ এবং সামনের মাস পর্যন্ত আমাদের অথবা আমি ভিডিওটা কালই আপলোড করতে পারি, বিষয়টা সেটা না, 29শে জুন হচ্ছে আমাদের লাস্ট ডেট এবং তারা এখানে ভ্যাকেন্সির কথা উল্লেখ করে নাই তিনটা পদেই। তারা এখানে বয়সের কথা বলছে 24 থেকে 35 বছর বয়স এবং বাংলাদেশের যে কোনো স্থানে চাকরি করার যে মন মানসিকতা সেটা থাকতে হবে এবং পাবলিশ করা হয়েছে আজকেই। তারা বলছে যে আপনি এখানে অবশ্যই স্নাতক ডিগ্রি পাশ করে আবেদন করতে পারবেন। বয়সের কথা তারা আগেই বলে দিয়েছে 24 থেকে 35 বছর বয়স। তারা এখানে বেতনের কথা বলছে যে প্রথম এক মাস যে শিক্ষানবিশকাল থাকবে তাদের বেতন হবে আপনার হলো 18,000 টাকা, শিক্ষানবিশকাল প্রশিক্ষণকাল হবে 18,000 টাকা, শিক্ষানবিশকাল হবে আপনার 20,500 টাকা এবং স্থায়ীকরণের পর আপনার বেতন হবে হলো 25,400 টাকা। এবং অন্যান্য যে সুযোগ সুবিধা সেগুলো কিন্তু আপনি পাবেন, যেমন পিএফ গ্র্যাচুইটি স্থায়ীকরণের পর আপনার তাছাড়া বছরে হলো 20 দিন আপনি বেতন অর্জিত ছুটি পাবেন, দুটি উৎসব ভাতা পাবেন, লাঞ্চ ভাতা পাবেন, বেনিফিট পাবেন, বিবাহ ভাতা পাবেন, বিল পাবেন, বাইসাইকেল বা মোটরসাইকেল চালানোর যে বিল আছে সেটা আপনি পাবেন, মাতৃকালীন পিতৃকালীন এগুলো সবগুলোই কিন্তু আপনারা পাবেন। এমপ্লয়মেন্ট স্ট্যাটাস হচ্ছে ফুল টাইম অর্থাৎ পার্মানেন্ট চাকরি, এটা বাংলাদেশের যে কোনো স্থানে আপনাকে চাকরি করার যে মন মানসিকতা সেটা কিন্তু আপনাকে থাকতে হবে এবং অবশ্যই আবেদনের পূর্বে আপনাকে এগুলো দেখতে হবে। সেটা হচ্ছে আপনাকে অবশ্যই মোটরসাইকেল বা বাইসাইকেল চালিয়ে কিন্তু কাজ করতে হবে, ঠিক আছে। এবং তারা এখানে যাদের সিলেক্টেড হবে এই পদের জন্য তাদের 10,000 টাকা জমানা দিতে হবে এবং যে নন জুডিশিয়াল স্ট্যাম্প আছে সেখানে কিন্তু জামিনদার সহ সিগনেচার নিতে হবে। আবেদনের পূর্বে তারা আসলে দেখে নিতে বলছে এবং আবেদনে অবশ্যই আগ্রহী প্রার্থীকে শিক্ষাগত যোগ্যতা সনদপত্র সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, এগুলো সব সহ আমরা যে সর্বশেষ পত্র আছে সেটা আমরা দেখবো, ঠিক আছে। ঠিক আছে, সেমভাবে আপনাদের যেটা আছে অফিসার গ্রেড 2, তারা এখানে সেমভাবে সব কিছুই বলছে, সব কিছু ঠিক আছে, শুধুমাত্র এখানে স্নাতক এবং এখানে 24 থেকে 35 বছর বয়স। এবং আরেকটা বিষয় যেটা আছে তারা এখানে বেতনের কথাটা একটু চেঞ্জ করে দিচ্ছে। তারা এখানে বলছে যে 17,000 টাকা এবং বেতনটা বাড়ায় দিচ্ছে 19,000 টাকা। প্রথম এক মাস 17,000 টাকা, 6 মাস পর হবে আপনার হলো 19,500 টাকা এবং 6 মাস পর যখন আপনি স্থায়িত্ব হবে তখন 24,140 টাকা। এগুলো সব কিন্তু ঠিক থাকবে এবং এখানে আপনার যে 10,000 টাকার জামানত সেটাও ঠিক থাকবে, ঠিক আছে।
এবং তারা এখানে সর্বশেষ যেটা বলছে সেটা হচ্ছে আপনার grade 3 senior credit officer grade 3, এখানে তারা মাস্টার্স পাস নেবে এবং বয়সের কথা হচ্ছে 24 থেকে 35 বছর বয়স। আর তারা এখানে বেতনের কথাটা একটু চেঞ্জ করছে, এক মাসে 19,000 টাকা এবং 6 মাস পরে 21,000 টাকা এবং স্থায়ী করার পর আপনার 26,220 টাকা। আর এখানে সবগুলো সুযোগ সুবিধা একই আছে। আমরা এখন দেখবো আবেদনের যে প্রসেসটা আছে সেই প্রসেসটা আমরা এখন দেখবো। সেই প্রসেসটা হচ্ছে আমাদের অবশ্যই আগ্রহী প্রার্থীগণকে শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্র NID এর ফটোকপি, সদর 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, তারপরে বৈধ ড্রাইভিং লাইসেন্সের কপি, যদি আপনার ড্রাইভিং লাইসেন্স থাকে তাহলে, আর না থাকলে নাই, মোবাইল নাম্বার সহ দরখাস্ত আগামী 29/6/2024 তারিখের মধ্যে আপনাকে পাঠাইতে হবে। কোথায় দেখেন এখানে সম্পূর্ণ ঠিকানা কিন্তু দেয়া আছে। পরিচালক মানব সম্পদ প্রশাসন দিশা E/10 বর্ধিত পল্লবী মিরপুর 11.5 ঢাকা 1216, এই ঠিকানা আপনাকে আবেদন পাঠাইতে হবে। তো so thank you so much video দেখার জন্য। এরকম নিত্য নতুন প্রতিনিয়ত চাকরি আপডেট পেতে প্রতিনিয়ত চোখ রাখুন আমার চ্যানেলে। আর সব থেকে মূলত যে বিষয়টা আছে, অবশ্যই আপনারা আবেদন করবেন সুন্দর করে একটা আপনারা কভার লেটার অর্থাৎ একটা আবেদনপত্র লিখবেন, একটা সিবি A to Z সুন্দর করে সাজাবেন। এই দুটো কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট এবং সিবিতে অবশ্যই আপনারা রেফারেন্স উল্লেখ করার চেষ্টা করবেন। Thank you so much video দেখার জন্য। এরকম নিত্য নতুন প্রতিনিয়ত চাকরি আপডেট পেতে প্রতিনিয়ত চোখ রাখুন আমার চ্যানেলে। Thank you so much video দেখার জন্য।